যেটা শুরু করেছে, এর খেসারত ভারতকে চরমভাবে দিতে হবে। আমরা আজকে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে ভারতীয় হাই কমিশন বরাবর আমরা যাব এবং ভারতীয় হাই কমিশনের মাধ্যমে ভারতীয় মোদী সরকারের কাছে আমরা জবাব চাইব এবং আমরা স্পষ্ট করে মোদী সরকারের কাছে জানতে চাই, কেন বাংলাদেশকে কোনো নোটিশ না দিয়ে ভারত প্রত্যেকটি বাঁধের গেট। আজকে ভারত যেটা শুরু করেছে, এর খেসারত ভারতকে চরমভাবে দিতে হবে। আমরা আজকে ভারতীয় হাই কমিশন অভিমুখে আমাদের এই যাত্রা থেকে ভারতকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে যে সকল বাঁধ চালু রাখা হয়েছে কিংবা গেট খুলে দেওয়া হয়েছে, সেগুলো 24 ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। 24 ঘন্টার মধ্যে সেই বাঁধগুলো যদি ভারত বন্ধ না করে, তাহলে বাংলাদেশের 20 কোটি জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আপনারা যদি 24 ঘন্টার মধ্যে সেই ডুম্বুর সহ সেই বাঁধগুলো বন্ধ না করেন, তাহলে আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে অনতি বিলম্বে চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। প্রিয় বন্ধুগণ, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে ভারতীয় হাই কমিশন অভিমুখে রওনা দিব। আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমাদের এখানে উপস্থিত রয়েছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মোহাম্মদ মশিউজ্জামান। তিনি আমাদের আজকের এই মার্চ টু ভারতীয় হাই কমিশনের নেতৃত্ব দিবেন। ছাত্র জনতা, আমরা সবাই থাকবো, আমরা শান্তিপূর্ণভাবে সামনে এগিয়ে যাব। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, ভারত যদি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে আর একটা সিদ্ধান্ত নেয়, আমরা বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য চুপ থাকবো না। প্রিয় বন্ধুগণ, আমরা হাই কমিশনের মাধ্যমে ভারতকে আবারও বলতে চাই, হাসিনাকে ফেরত দেন, হাসিনার বিচার বাংলাদেশের জনগণ করবে ইনশাআল্লাহ।